নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ছোট খয়রা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যা গরম পড়েছে তাতে বড় মাছ খাওয়ার থেকে ছোট মাছ খাওয়াই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। তো বন্ধুরা দেখতে থাকুন আমি ছোট খয়রা মাছটা কীভাবে রান্না করছি। খয়রা মাছ রান্না করার জন্য বাজার থেকে এই ছোট খয়রা মাছগুলো আনা হয়েছে। এই মাছগুলো প্রথমে কেটে নিতে হবে। খয়রা মাছের গায়ে কিন্তু গুঁড়ি গুঁড়ি অনেক আঁশ থাকে, সব আঁশ কিন্তু ছাড়ানো সম্ভব না, এই জন্য মাছের লেজে জায়গাটা কেটে নিতে হবে। আর এই মাছের মাথার এখান থেকে কেটে পেটের নাড়ি ভুঁড়িগুলো বের করে দিতে হবে। এইভাবে মাছগুলো কেটে নিতে হবে। চালানি খয়রা মাছ, এই মাছের গায়ের আঁশগুলো ছাড়াতে গেলে মাছটা সম্পূর্ণভাবে ভেঙে যাবে রান্না করতে গেলে। এই মাছগুলো চালানি খয়রা বলে কিন্তু দামটা অনেকটাই কম, 100 টাকা কিলো মাছ। এতগুলো মাছ 30 টাকায় পাওয়া গেছে। এটা যদি গঙ্গার খয়রা মাছ হতো তাহলে দামটা কিন্তু অনেকটাই বেশি হতো, আর সেক্ষেত্রে মাছটা অনেকটা টাটকা হতো। খয়রা মাছ কাটতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মাছগুলো কাটা হয়ে যায়। মাছগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো ধুয়ে নিতে হবে। এর জন্য আমি কলে গিয়ে মাছটা ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমি কয়েকবার শুধু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে মাখিয়ে এবার মাছগুলোকে আমি ধুয়ে নেব। এইভাবে নুন দিয়ে মাছ ধুয়ে নিলে মাছটাও পরিষ্কার হবে আর মাছের গায়ের আঁশগুলো অনেকটা উঠে যাবে। এই মাছগুলো কিন্তু খুব নরম প্রকৃতির হয়, এই জন্য খুব আস্তে আস্তে মাছগুলোকে ধুতে হবে। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো খুব আলতোভাবে আমি ধুয়েছি, তবুও কিছু মাছ ভেঙে গেছে। এই মাছগুলো এতটাই নরম হয় যে রান্না করতে গেলে অনেকটাই ভেঙে যায়। এবার এই মাছের মধ্যে নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে রাখছি মাছগুলো।
এই খয়রা মাছটা আমি আলু, বেগুন আর ডাঁটা দিয়ে রান্না করব। খয়রা মাছের কিন্তু একটা সুন্দর সেন্ট থাকে, তার জন্য এই মাছে আমি কোনো পেঁয়াজ দেব না। এই মাছে পেঁয়াজ দিলে খয়রা মাছের সুন্দর সেন্টটা আর পাওয়া যায় না। তো এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। সবজিগুলো আমি সরু সরু করে কেটে নেব। আজকে প্রচণ্ড গরম পড়েছে, ভিডিও করতে গিয়ে ঘেমে টেমে একদম অস্থির, কাজ করতেও পারছি না। আর এদিকে কর্তা মশাই আমার পাশে বসে শুধু ঝগড়া করে যাচ্ছে, ভিডিও করছে আর ঝগড়া করছে, কারণ আমার অনেক ভুল ভাল হয়ে যাচ্ছে আর কর্তা মশাই রেগে যাচ্ছে। এদিকে গরমের মধ্যে যে আমাকে কত কাজ করতে হচ্ছে সেটা কর্তা মশাই বুঝতে পারছেন না। এভাবে সরু সরু করে আমি আলুটা কেটে নিচ্ছি। বেগুনটাও আমি সরু সরু করে কেটে নিচ্ছি। কর্তা মশাই আর কি চেয়ারে ফোনটা ধরে বসে থাকে, আর তো কোনো কাজ করতে হয় না, সব কাজ তো আমাকেই করতে হয়, এই জন্য ভুলভালগুলো আমারই হয়। ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে আমি মাঝখান থেকে অর্ধেক করে দিচ্ছি। মাথার দিকে সরু নরম অংশটা গোটা গোটাই দিয়ে দেবো, তাতেই গলে যাবে। আর নিচের দিকের মোটা অংশটা অর্ধেক করে দেব। সবজিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের সবজির পরিমাণটা একটু বেশি লাগে, আমাদের বাড়ির সবাই সবজি খেতে ভালোবাসে। এই খয়রা মাছটা রান্না করার জন্য অল্প একটু জিরে বাটা লাগবে, তার জন্য আমি অল্প করে জিরে ভেজে নিচ্ছি।
ঝিঙেটা ভাজা হয়ে যাওয়ার পর একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। এবার মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। অনেক সময় মাছ ভাজার সময় কড়াইতে আটকে পড়ে, তো এই তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলে পরে মাছটা কড়াইতে আটকে পড়ে না। এবার তেলটা কড়াই চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছ একবারে ভাজবো না, আমি দুবারে মাছগুলো ভেজে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আমি উল্টে দিচ্ছি। মাছের দু পিঠই আমি ভেজে নেবো, আর মাছগুলো একটু কড়া করেই ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছই ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেলটা দিয়েছিলাম সেটা মাছ ভাজতে লেগে গেছে, কড়াইতে আবার একটু তেল দিতে হবে। তেলের মধ্যে অল্প করে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজার সময় এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
সবজিগুলোর মধ্যে নুন দেওয়ার পর সবজি থেকে অনেকটাই জল বেরিয়েছে, তো কিছুক্ষণ সবজিগুলো ভেজে নিলেই এই জলগুলো শুকিয়ে যাবে। সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার সবজিগুলোর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল দেব না, কারণ তরকারিটা ঝোলটা খুব কম পরিমাণে রাখা হবে। তরকারিটা উনুনে রান্না হচ্ছে। এইদিকে আমি যে প্রথমে জিরেগুলো ভেজে রেখেছিলাম সেই জিরেটা বেটে নিচ্ছি। জিরেটা বাটা হয়ে গেছে, এটা আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে কড়াইয়ের তরকারিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটা অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছ দিয়ে আবার 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেব। মাছটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার মাছগুলো ভেঙে যেতে পারে। মাছ দিয়ে আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এই মাছের ঝোলটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। খয়রা মাছের এইরকম হালকা ঝোল তৈরি করলে কিন্তু খেতে গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে খয়রা মাছের ঝোলটা রান্না করলাম। আপনারাও এরকম ছোট খয়রা এনে এরকমভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। আর আজকে আমার কর্তা চেয়ারে বসে বসে শুধু আমার সঙ্গে ঝগড়া করেছে, এই জন্য আমার ভিডিও তৈরি করতে একদমই ভালো লাগেনি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে অবশ্যই থাকবেন।